হ্যালো এভরিওয়ান, নতুন একটা সকাল, নতুন আর একটা দিন, নতুন আর একটা ব্লগ শুরু করলাম। Welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর সকলকে গুড মর্নিং। তো একটা সকাল সকাল উঠে পড়েছি পজিটিভ চিন্তাভাবনা নিয়ে। তো সূর্যি মামাকে দিয়ে পজিটিভ চিন্তাধারা নিয়ে দিনটি শুরু করে দিলাম। তো সন্ধেবেলা ছেলেকে নিয়ে গেলাম পুজোর কাপড় কিনতে। পুজো তো চলেই এসেছে, বাচ্চা মানুষকে কিছু তো কিনে দিতেই হবে, আমরা কিনি বা না কিনি, বাচ্চাদের না দিলে কিন্তু হবেই না। তো চলো তোমাদের সঙ্গে একটু একটু করে দিনটা আর ব্লগটা শেয়ার করব। তো এই যে সূর্যি মামা কিন্তু উঠে গেছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর প্রতিদিন রয়েছে এই যে আমার ফুল বাগান। তো ফুল বাগান দেখতেই পাচ্ছ, আজকে কিন্তু বৃষ্টি হয়নি, তো মোটামুটি রৌদ্র রৌদ্র ভাব আছে, কখন বৃষ্টি কখন রৌদ্র। তো চলো, আর দেখো চোখের সামনে এই মুরগি ছানাগুলো দেখতে পেলাম, তাই একটু ক্যামেরাবন্দি করলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। এগুলো কিন্তু আমাদের নয়, পাশের বাড়ির। আমাদের আগে ছিল অনেক অনেকগুলো ছিল, কিন্তু জানো তো যখন মুরগির অসুখ হয়েছিল তখন সব কেটা মরে গেছে। তাই না এখন আর পালতে ইচ্ছে করে না। যখন ছিল অনেক মুরগি ছিল আর অনেক ডিম দিত, আর বাড়ির ডিমই আমাদের কিন্তু হয়ে যেত। তো একদিকে পুষলে কিন্তু লাভ আছে, কিন্তু এখন আর না করি না। আগে অনেক ছিল, মরে যায়, ভালো লাগে না, খারাপ লাগে। তো ছেলেকে বলেছি, ও হোমওয়ার্ক করতে বসে পড়েছে, আর এদিকে কিন্তু আশিবাসি কাজ সব কমপ্লিট করে নিচ্ছি। একদম পড়তে বসতে চায় না, জোর করে পড়াতে বসাতে হয়। যত দিন যাচ্ছে তত দুষ্টু হয়ে যাচ্ছে। তো দেখছো মানুষ বসে বসে পড়াশুনো করে, ওর কিন্তু স্টাডি টেবিল আছে, সব কিছুই আছে, কিন্তু দেখো ওকে শুয়ে শুয়ে পড়ছে। তো যাই হোক, ও পড়তে থাকুক, বাদ বাকি কাজগুলো আমি করে নিই। আর এদিকে কিন্তু বাজারও চলে এসেছে। তো ওই যে আজকে এসেছে দেখো কত মাছ, শিঙি মাছ, আর এখানে পুঁটি মাছ, মাগুর মাছও রয়েছে। তো এগুলো হচ্ছে বাড়িতে এনে দিয়েছে একটা দাদা। তো দাদা মাছের ব্যবসা করে, তো মাঝে মধ্যেই কিন্তু সেই ফরেস্টের জঙ্গলে এই জাল পেতে আসে, ওই জালে কিন্তু এই মাছগুলো ওঠে। তখন মাঝে মধ্যে নিয়ে আসে, অনেক দূর থেকে আসে তো তখন আমরা নিয়ে নিই। তো এই যে শিঙি মাছ তো আমি কাটতে পারি না, তো দিদি কেটে দিচ্ছে আর ধুচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একদম হচ্ছে লোকাল মূর্তি নদীর মাছ এগুলো। তো মূর্তি নদী তো তোমরা জানো, আমাদের এখানে যে কাউকে বললে কিন্তু ফেমাস, আর জায়গাটা খুব সুন্দর। আমি যাব একদিন, ভিডিও বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই মূর্তি নদী। তো যাই হোক, ওখানে কিন্তু আর জানো তো এত কষ্ট করে ওরা মাছগুলো ধরে, ওখানে কিন্তু হাতির উপদ্রব। আর যেই জায়গাটা ওরা মাছ ধরে ওখানে কিন্তু হাতি যাতায়াত লেগেই আছে, কতবার হাতির মুখে পড়েছে। তো দাদাকে আমরা বলি সাবধানে যাবে, তোমার কি দরকার আছে এইভাবে মাছ ধরার। তো ওই যে একটা নেশা মাছ ধরার, তো মাঝে মধ্যেই কিন্তু এনে দেয়। তো বলছিল কালকেও কিন্তু অনেক পুঁটি মাছ ছিল। তো যাই হোক, এদিকে দিদির হাত ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর ছোটো ছোটো পুঁটি মাছগুলো একটু ভেজে নিলাম, খেয়ে সকালবেলা ডিউটি যেতে পারবো। তার মাঝে এই যে পটল ভাজা হয়েছে, আলু সিদ্ধ, আর বাবুর জন্য ডিম সিদ্ধ আছে, আর কুমড়ো ফালি দুটো ভাজা, আর রয়েছে ডাল। ডাল তো থাকবেই। তো চলো মাছটাও রান্না হয়ে গেছে, একটু শেয়ার করে দিই। মাছের ঝোলটাই যেরকম আলু বেগুন দিয়ে হয়েছে, সিম্পল একদম, বেশি মশলা নয়, হালকা মশলাতেই কিন্তু গোলমরিচ দিয়ে রান্না হয়েছে, তাই কালারটা এরকম এসেছে। তো গোলমরিচ দিয়ে কিন্তু এরকম শিঙি মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে, আর হালকা পাতলায় কিন্তু বেশ ভালো লাগে। তো বাবুর জন্য রয়েছে হচ্ছে আলু ভাজা, ওর তো চাই চাই। তারপর আর কি, এই যে বেরিয়ে পড়লাম ডিউটিতে। একটা পজিটিভ চিন্তাধারা নিয়ে কিন্তু চলতে হয়, আর যদি সকাল সকাল দিনটা খারাপ দিয়ে শুরু করি তাহলে কিন্তু দিনটা টোটালি খারাপ যাবে। তাই প্রত্যেক দিনের যেটা কাজ সেটা সেরে এই যে বেরিয়ে পড়েছি, সেগুলো কাজগুলো করে নেব। বাইরে থেকে কাজ সেরে এসে কিন্তু আবারও অনেক কাজ থাকে। আর সামনেই কিন্তু পুজো চলে এসেছে, এখনও কিন্তু আমাদের কোনো মার্কেটিং শুরু হয়। অনেক দিন ধরে ভাবছি যাব যাব, বাচ্চাটাকে তো কিছু কিনে দিতে হবে। তো ভাবছিলাম মালবাজার যাব, অনেক দিন ধরেই ভাবছি, যাওয়া আর হয়ে উঠছে না। প্রত্যেক দিন এই ব্যস্ততার মাঝে কাটে, কখন যে সময় বের করবো করেই উঠতে পারছি না। আর ছুটির দিন যেদিন থাকে সেদিন অন্যান্য কাজে এমন ব্যস্ত হয়ে যায়, তখন না আর ঘর থেকে একদমই বের হওয়া যায় না। আমার দিকে না উল্টো, মানুষ ছুটির দিন এদিক ওদিক যায় আর আমার যেন ঘরেই কেটে যায়। আর এই যে যেতে যেতে শর্টকাট দিয়ে যাচ্ছি, দেখি কি এই সুন্দর গাছগুলো দাদা কেটে দিচ্ছে। তো আমার না দেখে খুব খারাপ লাগছে। তো দাদাকে বলছি, দাদা এর আগেও তো আমি দেখেছি এই গাছগুলো সুন্দর করে ডিজাইন করা যায়, তো ডিজাইন করে কেটে দিলে হয় না? তো দাদাভাই বলছে একটু একটু করে কেটে দেবো, তাহলে আরও গাছপালা ডালা বেরিয়ে যাবে, দেখতে বেশ ভালো লাগবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি শর্টকাট দিয়েই বেরিয়ে যাচ্ছি। আর নিতে আসলো না আজকে, তাই হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। আর কদিন ধরেই না একদম বৃষ্টি বাদল লেগেই আছে, তো আজকে কিন্তু একটু হালকা হালকা রোদ্র উঠেছে। আর মোটামুটি কিন্তু তোমাদের পুজোর বাজার সববারই হয়ে গেছে, আর আমার কিন্তু এখনও হয়নি, কবে হবে বলতে পারছি না এই মুহূর্তে। তো মা তো অনেকবারই ডাকছে চলে আয় পুজোর বাজার করতে জলপাইগুড়িতে, তো না আমার সময় হয়ে উঠছে না, কখন যাব আর কি করব। ছুটির দিন অন্যান্য কাজে এমন ব্যস্ত হয়ে যাচ্ছি। তো আজকে না মনে মনে প্ল্যান করেছি যে আজকে আমাকে সময় বের করতেই হবে, ছেলেটাকে আগে কিনে দিই। আর ছেলেটাকে যতদিন না কাপড় কিনে দিচ্ছি মনটা না শান্তি একদমই মিলছে না। তো যাই হোক, ভাবছি সন্ধেবেলা এসে কিনবো। তো বাড়িতে চলে এসেছি সন্ধেবেলা ডিউটি ডিউটি করে, তারপর এসেছে আর্টের টিচার, তো একটু চা বানিয়ে দিই, শুধু চাই দিলাম আজকে। আর এসেছে হচ্ছে আজকে দুজন, তো বাবুকে নিয়ে তিনজন, ওরা ড্রয়িং করছে, প্রত্যেক রোববার ড্রয়িং করে।
আর এই যে পুচকিটাও এসেছে, তো আরেকটা ছোট্ট পুচকি আছে, ও আবার আজকে আসেনি। তো যাই হোক, ওদের আর্ট শেষ হলে যাব হচ্ছে কাপড় কিনতে। এই যে বাবুকে নিয়ে যাচ্ছি, এই যে ছেলেকে নিয়ে একটু বেরোচ্ছি আর কি সন্ধেবেলা। সারাটা দিন যা গেল এত ব্যস্ততার মধ্যে। হ্যাঁ, চলে এসেছি একেবারে দোকানে কাপড়ের। আর আমি না বাবু সাইজে আন্দাজ করে নিয়ে যেতেই পারি না, ছোট বড় হয়ে যায়, তাই ওকে সাথে করে নিয়ে এসেছি। তো ভাইকে বলেছি তুমি ওর সাইজের যা হয় তুমি দিয়ে দাও। তো মোটামুটি দোকানটা ফাঁকাই আছে, তা বোনাস হলে কিন্তু আর ফাঁকা থাকবে না, উপচে পড়বে ভিড়, তাই ফাঁকা ফাঁকার মধ্যেই কিনে নিচ্ছি। আর দেখি অন্য সময় যদি মালবাজারে সুযোগ পাই যাব। তো আমি আর বাবু ওই যে কেনাকাটা করে নিলাম, আর অন্যান্য কিছু টুকটাক কেনাকাটি ছিল সেগুলোও করে নিলাম। তো ওর কাপড় কেনা হয়ে গেছে মানে অনেকটা হালকা। তো চলে এলাম ঘরে, অনেকটাই দেরি হয়ে গেছে। এখন রাত্রের খাবার দাবার আবার বানাতে হবে। তো দুপুরবেলা তো অনেক মাছ টাছ তরকারি রয়েছে, বেশি করেই যেহেতু রান্না হয়েছিল। তো বাবু তো আবার সেই মাছ টাছ কিচ্ছু খেতে চায় না, ওর জন্য এই যে ডিম। তো এখন না এত দেরি হয়ে গেছে, ঝটপট কী রান্না করব বুঝেই উঠতে পারছি না। তো সয়াবিনের প্যাকেট ছিল, তো শর্টকাটে সয়াবিন রান্না করে নিচ্ছি, আর তার মাঝে বাবুর জন্য একটা ডিম দিয়ে দিলাম। তো বুদ্ধি খাটিয়ে একটু কাজটা করে নিলাম, তাহলে কিন্তু সবারটাই হয়ে গেল। আর আমাদের মাছ আছে সেগুলো খেয়ে নেব। তো চলো তোমাদের সঙ্গে কিন্তু সবটাই শেয়ার করলাম। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট তার সাথে হাইপ করতে ভুলো না বন্ধুরা। আর তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, কাছে দূরে সকলের জন্য। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবে, টাটা।